সাড়ম্বরে রবীন্দ্র জন্মজয়ন্তী পালন করল গুমা আদর্শ পল্লীর স্বপ্নের সিঁড়ি নাট্য সংস্থা। পঁচিশে বৈশাখের সন্ধ্যায় পল্লী কল্যাণ সমিতির মাঠে নান্দনিকভাবে এই অনুষ্ঠান পরিবেশিত হয়। রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। মাল্যদান করেন বাদুড়িয়া ব্লকের দৃষ্টি প্রতিবন্ধী কর্মী অর্পণ ওঝা। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন কিশোর শিল্পী মিন্টু ভুইয়া। দেব গোস্বামী ও প্রদ্যুৎ বিশ্বাসের সুচারু পরিকল্পনায় আয়োজিত এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংবাদিক সুদিন গোলদার, হরলাল কর, প্রণব বিশ্বাস, ইন্দ্রজিৎ মিত্র, তারক সরকার, শ্যামল মণ্ডল, প্রতাপ চ্যাটার্জি, অমর সাহা, শ্যামলাল মজুমদার, মৃদুল সরকার, তানিয়া মুখার্জি প্রমুখ। এই অনুষ্ঠানে স্বপ্নের সিঁড়ি নাট্য সংস্থার সদস্যবৃন্দ নৃত্য, সঙ্গীত, আবৃত্তি ও বাঁশির মাধ্যমে নানান বিষয় পরিবেশন করে কবিগুরুকে শ্রদ্ধা জানান। সবশেষে পরিবেশিত হয় রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক পেটে ও পিঠে, যা উপস্থিত দর্শক কর্তৃক উচ্চ প্রশংসিত হয়। এদিনের এই অনুষ্ঠানে আরও এক চমকপ্রদ বিষয় ছিল এক ঝাঁক নবিশ উপস্থাপকের উপস্থিতি। প্রদ্যুৎ বিশ্বাসের নেতৃত্বে রোহন সরকার, মিঠু হালদার, শুভশ্রী মণ্ডল, অর্চনা সরকার সুন্দর সঞ্চালনা করে অনুষ্ঠানটিকে প্রাণবন্ত করে তোলে। ক্যামেরায় সৌরভ রায়ের সাথে সোমা বিশ্বাসের রিপোর্ট, নিউজ PRATIDHWANI, গুমা।